পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় ভারতের বিপক্ষে খেলায় আত্মবিশ্বাস দেবে, এর বাড়তি কিছু নয় বলে জানিয়েছেন জাতীয় দলের keeper batter Liton Das. Test ক্রিকেটে ভারতের সঙ্গে চাপ সামলে সেশন বাই সেশন খেলার লক্ষ্য টাইগারদের। মিরপুরের হোম অফ ক্রিকেটে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে আরও জানাচ্ছেন আদিল আহমেদ শান।
পাকিস্তানে টেস্ট সিরিজ জয়ের পর ভারত সফরের আগে ফুরফুরে মেজাজে অনুশীলন করছে বাংলাদেশ ক্রিকেট দল। হেড কোচ হাথুরু সিংহের ছুটিতে থাকলেও ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টেই ঘাম ঝরানো অনুশীলন টাইগারদের। ভারতের উইকেটে টাইগারদের কঠিন চ্যালেঞ্জ থাকবে, তাই পাকিস্তানে পাওয়া সাফল্য নিয়ে আত্মতৃপ্তির ঢেকুর তোলার সুযোগ নেই বলে মনে করেন লিটন দাস।
দেখেন, আমরা পাকিস্তানে খুব ভালো ক্রিকেট খেলেছি অ্যান্ড এটা আমার কাছে মনে হয় এটা পাস্ট হয়ে গেছে, বাট এখান থেকে আমরা কিছুটা কনফিডেন্স পেয়েছি। বাট হোমে যখন ইন্ডিয়ার সাথে খেলবো, India always better side. So আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে না, আবার খুব সহজ হবে জিনিসটা। তাদের কন্ডিশনে তারা খুব ভালো দল এবং তাদের টেস্ট ক্রিকেটের যদি র্যাঙ্কটাও দেখেন খুব উপরে, তো আমার মনে হয় আমাদের জন্য খুব চ্যালেঞ্জিংই হবে।
পাকিস্তান সিরিজ জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে আট নম্বর থেকে এক লাফে চতুর্থ স্থানে টিম টাইগার্স। শীর্ষে থাকা ভারতের বিপক্ষে ভালো করতে ইতিবাচক থাকার ধারাবাহিকতা বাংলাদেশের জন্য বাড়তি অনুপ্রেরণা হতে পারে।
প্রত্যেকটা সেশন অনেক ইম্পর্টেন্ট। আমার কাছেও এটা জিনিসটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমরা প্রতিদিন যাই ফার্স্ট সেশনে খুব একটা আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেটে খেলতে পারিনি, স্পেশালি বোলিং ব্যাটিং দুই দিক দিয়ে। তো এখানে একটা বিশাল বড় ইমপ্রুভমেন্টের জায়গা আছে। ড্রেসিং রুমে আমাদের সবসময় পজিটিভ মেন্টালিটি কথাবার্তাই হয়, আমরা কীভাবে কামব্যাক করতে পারি, কীভাবে গেমটাকে চালাতে পারি।
টেস্ট ক্রিকেটে রান তোলায় লিটন আক্রমণাত্মক হলেও লোয়ার অর্ডারে টিকে থাকা এবং পার্টনারশিপ কতটা গুরুত্বপূর্ণ পাকিস্তান সিরিজে আবারও অনুধাবন করেছে টিম টাইগার্স।
চাপ না, আমার কাছে মনে হয় টেস্ট ক্রিকেট এমন একটা খেলা, আপনার হাতে অনেক সময় আছে। সো আপনি যখনই ব্যাটিং করেন আপনাকে জিরো থেকে স্টার্ট করে সারাদিন সময় আছে আপনার ইমপ্লিমেন্ট করার। তো দায়িত্ব নেওয়ার সময় এসেছে, বাট এই জিনিসটা এই না যে প্রতি ম্যাচে আমাকে দায়িত্ব নিতে হবে। আমি মানুষ, আমার দ্বারা মিস্টেক হতে পারে।
পনেরোই সেপ্টেম্বর ভারতের সঙ্গে দুটি টেস্ট ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে চেন্নাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে Bangladesh. Adil Ahmed Shan, Channel I, Dhaka.